অনেক দিন আগে আমি একটা ফাস্টফুডের ট্রাক খুলেছিলাম। আসলে আমি অনেক দিন ধরে বেকার বসেছিলাম বাড়িতে, তাই বাড়ি থেকে সাজেস্ট করেছিলো, তুই তো ভালো রান্না করতে পারিস, তাই একটা ফাস্টফুডের ট্রাক খোল, যেটা আশা করছি খুব ভালো চলতে পারে। তো আমি সাধারণত সেই জায়গায় যেতাম এবং মাঝে মধ্যে সেখানে বসতাম। এবার ধীরে ধীরে র্যান্ডাম আমি বসতে শুরু করলাম। তো একদিন আমি যেই জায়গাতে বসি সেটা একটা বড় সড়ো রোড এবং তার পাশেই আমি ট্রাক লাগাতাম। সো প্রতিদিনের মতোই আমি সেদিনও আমার ফুড ট্রাক সেখানে রাস্তাতে লাগাই। কিন্তু সেদিন একটু অদ্ভুত ব্যাপার হয়েছিল। একটা লোক আমি দেখলাম রাস্তা পার হচ্ছে খুব আলাদাভাবে, কেমন একটু ব্যাকাটাভাবে হাঁটতে হাঁটতে। আমার দেখে খুব অবাক লাগলো এবং সেই কারণে আমি লোকটার দিকে খুব আগ্রহ সহকারে দেখতে লাগলাম। এবার হঠাৎ করে দেখি লোকটা আমার দিকে এক ভয়ার্ত দৃষ্টি নিয়ে আমার দিকে তাকালো। আমি দেখে ভয় পেলাম যে লোকটার দৃষ্টিটা ছিল খুব ভয়ঙ্কর। আর তখনই লোকটা যখন মাঝ রাস্তায়, তখন হঠাৎ একটা ট্রাক তাকে পিষে দিয়ে চলে যায় আর আমি দেখে অবাক হয়ে যাই। আমি বুঝতে পারি না যে কী হলো ব্যাপারটা, কিন্তু কিছুক্ষণ পরেই দেখি সেই লোকটাও নেই আর সেই ট্রাকটাও নেই। এরপর আমি সব কিছু ভুলে নিজের কাজে লেগে যাই। তো এরপর অনেক দিন চলে যায়, আমার দোকানও ভালো চলতে শুরু করে। তো একদিন এক মোটাসোটা ব্যক্তি আমার কাছ থেকে দোকানে কিছু খাবার প্যাক করে নিয়ে যায় তার বাড়ির জন্য। আর তারপর আমি হঠাৎ একটা আওয়াজ শুনতে পাই। হঠাৎ আমি দৌড়িয়ে গিয়ে দেখি যে সেই লোকটা রাস্তার মাঝখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। আর আমি তা দেখে খুব অবাক হই যে কিছুক্ষণ আগে তো লোকটা আমার সামনে দিয়ে হাঁটাহাঁটি করে গেল, এই কীভাবে অ্যাক্সিডেন্ট হলো? আর তার হাতে ছিল আমার সেই প্যাকেজিং করা খাবারটা। আমি খুব ভয় পেয়ে গেলাম, ভাবলাম যে এরপর কী হবে। এরপর অনেক ডাকাডাকির পর পুলিশ আসলো এবং সেই ট্রাক ড্রাইভার আর আমাকে ধরে নিয়ে গেল। সবাই তো প্রথম প্রথম সেই ট্রাক ড্রাইভারকেই দোষারোপ করছিল, কিন্তু তারপর আমাকে আর সেই ট্রাক ড্রাইভারকে সেই পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয় আর সেই লোকটিকে মৃতদেহ হিসাবে অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দেওয়া হয়। ট্রাক ড্রাইভার বোঝাচ্ছিল সেটা আমার দোষ ছিল না, লোকটা আপনা আপনি আমার ট্রাকের সামনে দৌড়িয়ে চলে আসে। তো এবার পুলিশ ভাবছে যে এটা কীভাবে হতে পারে। তো তখন সেই ট্রাক ড্রাইভার বলছে যে এই সব জানে, মানে আমি আমি দেখেছি যে সেই লোকটা কীভাবে দৌড়িয়ে এসেছে। আমি বললাম যে দেখুন স্যার, আমি তো কিছু জানি না, কিন্তু সেই রাস্তার পাশে একটা সিসিটিভি ক্যামেরা আছে, সেখানে গিয়ে যদি আপনি চেক করেন তাহলে আপনি সব ঘটনা বুঝতে পারবেন। তো তারপর সেই পুলিশ আর আমরা দুজন সেই সিসিটিভি ক্যামেরা চেক করি, যেখানে আমরা দেখতে পাই লোকটা রাস্তা পার হওয়ার জন্য কিছু লোকের সঙ্গে একসঙ্গে দাঁড়িয়েছিল। কিন্তু হঠাৎ আমরা আরেকটা জিনিস খুব ভয়ঙ্কর দেখতে পাই। লোকটার পিছনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, যেটা অনেকটা মানুষের মতো, কিন্তু ছায়াভাব আছে তার মধ্যে। সে একদম সেই মোটা লোকটার পিছনে দাঁড়িয়েছিল আর হঠাৎ সেই লোকটাকে ধাক্কা দেয়। আমরা একটু দেখে ভয় পেলাম যে এটা কি আমরা সত্যি দেখছি।
যে সেই ছায়ামূর্তিটা পিছন থেকে সেই লোকটিকে অনেক জোরে ধাক্কা দেয় এবং সেই লোকটা গিয়ে পড়ে সেই ট্রাক ড্রাইভারের একদম সামনে, আর তখনই সেই লোকটা আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যু হয়। আমরা তো প্রথম প্রথম বুঝতেই পারছিলাম না যে এটা কী হলো, তাই আমি একটু স্মোক করতে বাইরে গেলাম আর ভাবলাম যে এর আগেও এই ঘটনাটা আমি কোথাও শুনেছি। তারপর আমি জানতে পারলাম যে একসময় এই রোডে অনেক অ্যাক্সিডেন্ট হতো, কিন্তু মাঝে হঠাৎ করে থেমে গিয়েছিল। তাহলে কি আবার সেই অ্যাক্সিডেন্টগুলো শুরু হলো আর সেই অ্যাক্সিডেন্টের পিছনে এই ভৌতিক কাণ্ডই ছিল? তো তারপর থেকে আমি সেই জায়গায় বসা ছেড়ে দিলাম। এখন আমি নর্মাল একটা দোকানে কাজ করি। আর সেদিনের ঘটনা আর সিসিটিভি ক্যামেরায় দেখা সেই ঘটনা এখনও আমার মনে দাগ ফেলে যায়।